এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু নিয়ে আসি একবারে ডিজিটাল প্রিন্টের চান্দি সিলগুলো। এগুলো কিন্তু অনেক শাড়ি আছে যে ব্লাউজ পিস ছাড়া বারো হাত। তো আজকে যে আজকে যে শাড়িগুলো নিয়ে আসি ভিডিওতে, তো এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাবেন, কারণ ব্লাউজ পিস ছাড়াটা প্রাইস কম আর ব্লাউজ পিস সহ একটু প্রাইসটা একটু বাড়বে, কারণ ব্লাউজ পিস সাথে দিয়ে দিছে চোদ্দো হাতের শাড়ি, ব্লাউজটা আলাদা থাকবে। যেমন এই যে এই শাড়িটা আমি দেখাই দিচ্ছি, দেখেন এই শাড়িটা, এই যে এই শাড়িগুলো অফারে থাকবে। তো দেখেন এই যে এটা থাকবে আঁচলটা, দেখেন এটা আঁচল টার্সেল করা আছে আর ফুল বডি পাচ্ছেন এটা, এটার সাথে ব্লাউজ পাচ্ছেন। এই যে এই শাড়িটা, এই যে এটা ব্লাউজ না, এই যে এটার সাথে এটা ব্লাউজ পিস পাচ্ছেন। শাড়িটা পাকা বারো হাত আর সাথে আলাদা করা ব্লাউজ পিস দেওয়া আছে। তো এই শাড়ির প্রাইস আজকে অফার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো অন্যান্য এই টাইপের শাড়ি আছে ব্লাউজ পিস ছাড়া শুধু বারো হাত শাড়ি, ওগুলো আবার প্রাইস কম। এগুলো ব্লাউজ পিস সহ এগুলো অফার প্রাইসে চলতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো আমাদের চ্যানেল কিন্তু একটা জান্নাত কালেকশন, এই ভিডিওটা আমাদের শাড়ি কালেকশনও পাবেন। আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু একটা শাড়ি কালেকশনও আছে, সেই চ্যানেলও এই ভিডিওটা পাবেন। তো সেই চ্যানেল থেকে যারা দেখবেন ওই চ্যানেলটাও আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা জান্নাত কালেকশন দেখবেন তারা অবশ্যই জান্নাত কালেকশনটাও সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজেও পেজ থাকবে আমাদের জান্নাত কালেকশন, সেই পেজটাও লাইক শেয়ার ফলো করে রাখবেন। সাথে আমাদের টিকটক একটা আইডি আছে, সেই আইডিতেও ভিডিও পেয়ে থাকবেন আপনারা, সেই আইডিতে দেখলেও ফলো করে রাখবেন। তো আমি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি দেখাই দিই, দেখেন একটু ধরো দেখাই, এই শাড়িটা দেখাইনি, কথা বলছি তো দেখাইনি, আপুদেরকে দেখাই দিই, না হলে বুঝবে না।
কতক্ষণ দেখা
কারণ প্রত্যেকটা শাড়ি দেখাই দিলে আঁচলটা দেখা দাও, প্রত্যেকটা শাড়ি দেখাই দিলে আপুরা বুঝতে পারবে। এই জন্য প্রত্যেকটা শাড়ি খুলে খুলে আমরা দেখাই দিচ্ছি। দেখেন এটা আঁচলের প্রিন্টটা থাকবে আর ফুল বডি এটা থাকবে, সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক কালার প্রিন্ট আছে, অফার দিয়ে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। যো ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলেই অর্ডারটা কনফার্ম হবে। তো দেরি না করে দ্রুত নিয়ে নেন, চাইলে আমাদের শপে এসে নিতে পারেন। ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের শপটিতে আসতে পারবেন। অফার প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ব্লাউজ পিস সহ চান্দি সিল্ক শাড়িগুলো অফার প্রাইজে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা।
দেখেন পাকা বারো হাত শাড়ি আর সাথে আলাদা করা ব্লাউজ পিস দেওয়া আছে। অফার প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এই প্রিন্টটা কত সুন্দর, এটা আঁচল, ফুল বডি, এটা অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন আপনারা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন, খুবই সুন্দর, different different print colour. Offer দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে এটা একটা প্রিন্ট, দেখেন কত সুন্দর ফ্লাওয়ার করা। দেখেন এটা আঁচল আর ফুল বডি পাচ্ছেন এটা, সাথে ব্লাউজ পাচ্ছেন এটা। অফার প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর শাড়িগুলো, দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর প্রিন্ট করা। এটা আঁচল, ফুল বডি, এটা শাড়িগুলো দেখছেন, অফার দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার আছে, এই যে এটা আঁচল, ফুল বডি এটা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন, তাহলে প্রতিদিনে আপডেট ভিডিও পেয়ে যাবেন আপনারা। আর আমাদের কিন্তু আরেকটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন। এই ভিডিওগুলো আপনারা সেই চ্যানেলও পাবেন যারা ওই চ্যানেল এই শাড়ি কালেকশন থেকে দেখবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন না তারা সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন এই একটা প্রিন্ট আছে সেঞ্চুরি পাতার উপর, এটা আঁচল, ফুল বডি, এটা প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার হবে ব্ল্যাক, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর। দেখেন মাল্টি প্রিন্ট করা আছে সেঞ্চুরি পাতার উপর, ব্ল্যাকের উপর, খুবই সুন্দর। সাথে টার্সেল পেয়ে যাচ্ছেন। এই দেখেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ক্যাপশন থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ঢাকা ঢাকা বাইরে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। ঢাকার মধ্যে থাকবে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যা যেটা পছন্দ হবে নেবেন। আর যারা আমাদের শপে আসতে চান ক্যাপশন থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের শপটিতে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।